হ্যালো এভরিওয়ান, তো আজকের ডেটটা ছিল সাতাশে ফেব্রুয়ারি আর আজকে ছিল আমার একটা মর্নিং রিসেপশন ব্রাইড। ব্রাইডের লোকেশন আমার বাড়ি থেকে মাত্র দু মিনিটের রাস্তা ছিল, তাই আমি আজকে বাইকে করেই ওখানে চলে যাব। তো এই যে ছিল ব্রাইড, ওর মুখ থেকে আমি শুনে নিচ্ছিলাম ওর আজকে কেমন লুক চাই। ওর কালকে মানে ছাব্বিশে ফেব্রুয়ারি রাত্রিবেলাতেই ওর বিয়ে ছিল, যে লুকটাও আমি ক্রিয়েট করেছিলাম, তো পরের দিন সকালবেলাতেই ওর রিসেপশন ছিল। তো যাই হোক, এই ব্রাইড আমার এত লক্ষ্মীমন্ত ছিল সে আর বলার নেই। এখন যখন ফোন খুললেই শোনা যায় যে ব্রাইডরা লেট করে আসছে, এক ঘন্টা লেট, দু ঘন্টা লেট, তিন ঘন্টা লেট, সেখানে আমার এই ব্রাইডটা একদমই টাইম মেনটেন করেছে, অন টাইম যাকে বলে। আমি যখনই পৌঁছেছি ব্রাইড তখনই আমার সামনে সাজতে বুঝতে রেডি, সেটা ব্রাইডাল ডেটেও আর রিসেপশান ডেটেও। তো এখানে আমি ব্রাইডের পছন্দ মাফিক ওর মন মতো কাজ করার চেষ্টা করেছি। এর কারণটা হচ্ছে এটাই, কারণ দেখো বিয়েবাড়িতে অনেকজন লোক থাকে, তাদের অনেক রকমের টেস্ট হতে পারে, কিন্তু যে যার বিয়ে তার মনের মতো হওয়াটাই আমার বেশি পছন্দের মনে হয়। তাই আমি যখনই যা যা কাজ করি আমার প্রত্যেকটা ব্রাইডকে এইভাবে দেখিয়ে দেখিয়েই করি। এবার আসি দু নম্বর কথাতে। এই ব্রাইড আমাকে বুকিং করেছিল প্রায় এক দেড় মাস আগে থেকে, কিন্তু আমার যে সেকেন্ড ব্রাইড ছিল এই মানে ব্রাইডাল ডেটে ছাব্বিশে ফেব্রুয়ারিতে, ওর কারণে আমাকে অনেকবারই এই ব্রাইডের টাইমটাকে একটু চেঞ্জ করতে হয়েছে, কখনো সেটা পাঁচটে, কখনো সাড়ে পাঁচটা বা ছটা। আমি যখনই কল করে ওকে বলেছি ও কিন্তু কখনোই আমাকে না বলেনি, হাসি মুখে হ্যাঁ বলেছে, যেটা আমার কাছে সত্যিই পরম পাওয়া। আর এই ব্রাইডের এতটাই মিষ্টি ছিল যে যে কোনো লুকেই তাকে খুব মিষ্টি লাগছিল। তোমরাও দেখো ওকে রিসেপশন লুকে পুরো লক্ষ্মী ঠাকুরের মতো মিষ্টি লাগছে না? তো ওর কেমন লেগেছিলো রিভিউটা তোমরা ওর মুখ থেকেই শুনে নাও। তার আগে তোমরা ওর ফুল লুকটা দেখে নাও, কি মিষ্টি লাগছে না আমার ব্রাইডকে। সত্যি ও ভীষণ মিষ্টি ছিল, এমন ব্রাইড পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আর আমি খুব হ্যাপি যে আমি এমন একটা ব্রাইডকে সাজিয়েছি। তো চলো রিভিউটা ওর মুখ থেকে শুনে নাও।
বলো, সেজে কেমন লাগলো আজকে?
খুব সুন্দর লাগছে, এমনকি কালকে আমি সেজেছি, কিন্তু শুয়েছি সকাল অবধি আমার মেকআপটাও ঠিকঠাক আছে। এরকম সুন্দরভাবে বসে থাকবে আমি সেটা আশা করিনি।
একদম ঠিকঠাক ছিল? আচ্ছা, আজকের লুকটা ঠিক আছে? যেরকমটা চেয়েছিল ওরকম হয়েছে?
সুন্দর আছে, হ্যাঁ,
চলো, স্যাটিসফাইড তুমি?
খুব।